ফ্রেন্ডস, এই দেখো আমরা এখন ঘুরতে বেরিয়ে পড়লাম রেডি সেডি হয়ে বেরিয়েছি। আর এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। মাহি বলছে ছাতা, এখন বৃষ্টি হচ্ছে ও জানে, তাই বলছে মা ছাতা। মামা ভেজে না, না মামা ভেজে না, ভিজতে নেই।
সময় হয় নাকি? কালকে পরশু দিন যেমন আমাদের দিকে কিচ্ছু হয়নি, বলে ওই কৃষ্ণগড়, রানাঘাট।
এই দেখো আমরা এখন গাড়ির পিছনে আছি। যে জায়গায় গেছিলাম সে জায়গায় কি বলে বন্ধ হয়ে গেছিলো, আর আমরা পার্কে যেতে পারিনি। 6টা অবধি থাকে, আমরা গেছি 7টার সময়। আর কি করবো, এখন এসছি রাস্তা, হাফ রাস্তা এসছি, বৃষ্টিতে ভরে গেছে। দেখো এই দেখো, আর মাহির তো সেই আনন্দ। আর এদিকে দেখো বৃষ্টি কেমন হচ্ছে, দেখো বৃষ্টি হচ্ছে, আর মাহির তো সেই আনন্দ। ওকে বারণ করা হচ্ছে জলে ভিজতে না, ও সেটা শুনছেই না।
আবার যা, আবার যা।
ছাতা বলে ছাতা।
ছাতা।
এই দেখেছো কি করছে, দেখো জল, দেখো কি হয় জল পড়ছে। আর ও দেখো, হ্যাঁ ওর কোনো ভয় আছে? পাপার কাছে আমি ফোন করবো, দেখ এখনই, তুই দেখ না। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, মানে এতক্ষণ আস্তে আস্তে তাও হচ্ছিল, এখন জোরে জোরে। কখন যে বাড়ি যাবো। আর এই নিয়ে এখন দেখো জল ঘাটতে বসে পড়েছে। ফ্রেন্ডস এই দেখো ঠাম্মি বাড়িতে দেখো, মানে কি বলে এটা বলো তো, অরিজিনাল প্রজাপতি যেটা হয় না, এই দেখো সেই যে প্রজাপতি, কি সুন্দর দেখো। মাম্মা তুমি নেবে এটা? এই দেখো মাহি কি করছে, এই যে মাহি কি করছে। Mahi good morning, good morning, tata দাও তো ফ্রেন্ডসদের, টাটা দিয়ে দাও, টাটা। আমি এখন একটু রেস্ট নিচ্ছি, আজকে আমরা চলে যাবো স্বামীর বাড়ি থেকে, জানো। আবার একটু মন খারাপ, দুদিন একটু আনন্দ করেছিলাম। দেখো স্বামীর বাড়িতে কত বই, তাই না মাম্মা? তুমি বই পড়বে? আসো। এই দুদিন ধরে মাহি বেশ সময়টা ভালোই কাটিয়েছিল। আসলে এখানে কেউ বলা ছিল না, বকার ছিল না, দুষ্টুমিতে মাহি তো এক্সপার্ট, কিন্তু যাওয়ার সময় তার মনটা বড্ড খারাপ। ভীষণ ভালো সময় কাটিয়েছিল যে। বৃষ্টি হলো বলো, কালকে কেমন বৃষ্টি হলো? কালকে অনেক বৃষ্টি হয়েছে। এ দেখো কেমন জল জমে আছে এখনো।
সকাল দিকে অনেক বৃষ্টি হয়েছে।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, জল পড়ছে।
মায়ের সঙ্গে থাকতে থাকতে একটু ছেলে মানুষই ভাব, মাইকে একটু আনন্দ দিচ্ছিলাম, আমারও ভালো লাগছিল। এই ফুলগুলো না বেশ ভালো লাগে, তাই ছেঁড়ার চেষ্টা করছি। আর এরকম করে লাফিয়ে লাফিয়ে বলতে পারো পাগল, কিন্তু ভালো লাগছিল। তো বেশ ভালোই লাগছিলো ফুলগুলো, দারুণ লাগছে দেখতে। চলো এই ফুলগুলো পারবো, পেরে নিয়ে যে কানে গুজবো। মাহিকে ভাবছিলাম দেবো, মাহি তো দিতে চায় না, তো আমি নিজে একটু সেজে নিচ্ছি, একটা ছবি তুলবো, বেশ ভালো লাগে ফুলগুলো। কিন্তু মাহিকে জিজ্ঞাসা করছি কেমন লাগছে আমাকে, তো আবারও পারলাম, মাহিকে পরিয়ে দিচ্ছি। মাহি আবার এইসব জিনিস পছন্দ করে না, খুব বিরক্ত হয়, ওই দেখো কেমন করছে, কিন্তু আমার ভালো লাগে। তো চলো
দাঁড়াও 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 দাঁড়াও, ভালো লাগছে, ভালো লাগছে। আবার শুরু করো মামা দে। এই দেখো, এটা নিয়ে যাবো আজকে। মাসি দেখো আবার ভেঙে রেখে দিয়েছে ডালটা, সুন্দর না? হয়ে গেছে। এই ফুলগুলো বেশ ভালো লাগে, এটা নিয়ে যাবো। এই দেখো কি ভারী, ডাল নিয়ে গেলে হবে তাই না? এটা পাতা পাতা ফেলে দিয়ে এই ডালটা শুধু নিয়ে যাবো। জল দেখো তো কেমন লাগছে, গাছের ফুল নিয়ে তুলে নিয়ে আসলাম, বেশ ভালো লাগে ফুলটা, তাই না? কি করছে দেখো মামা, এ মামা, এই দেখো, এই যে এগুলো আছে, এগুলোর মধ্যে উঠে উঠে ও খেলছে। আমার কি ভয় লাগছে বলো, এই কথা শুনে বললে না বেশি করে যেন করে, ও বকলে বেশি করবে, এই জন্য বকতেও চাইছি না, কিন্তু বকলে আরো দেখি উপরে উঠে উঠে যাচ্ছে। এই মামা, হ্যাঁ
ফ্রেন্ডস, এই যে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, দুপুরে খাওয়া দাওয়া। একটু পরে বরমশাই আসবে নিতে আমাদেরকে। তো মাসি আজকে রান্না করেছে ডাল, মুসুর ডাল, মুসুর ডালের বড়া, মাছ ভাজা আর ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ। বেশ খাওয়া দাওয়া করে নিই। এখন হালকা পাতলা খাবার না খেলে আবার কতটা দূর জার্নি করতে হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। টাটা বাবা, ভালো লাগে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।